আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন হিসাব বিজ্ঞানের রেওয়ামিল থেকে রেওয়ামিল দেখে দেখে যখন এই বিশদায় বিবরণী প্রস্তুত করি, তখন বিশদায় বিবরণীতে আমরা এই ধরনের তথ্য কিভাবে লিখব, কী ধরনের তথ্য ভালো করে লক্ষ্য করি। প্রশ্নে রেওয়ামিলে বলা আছে এই বিমা সেলামি ৫,০০০ টাকা, এটা প্রশ্নে দেয়া আছে। আবার বিমা সেলামির পাশে ব্র্যাকেটে লেখা আছে ২ বছরের জন্য প্রদত্ত হয়েছে, পাশে লেখা আছে ২ বছরের জন্য। তো এটা আমরা কিভাবে লিখব তার আগে একটি বিষয় বলি। আমরা সাধারণত এক বছরের হিসাব কাল ধরে অধিকাংশ অঙ্কের সমাধান করি। তো এই অঙ্কটা যদি এক বছরের হিসাব কাল সম্পন্ন করা হয়, সেক্ষেত্রে ২ বছরের যদি ৫,০০০ টাকা হয়, তাহলে এক বছরের ২,৫০০ টাকা, ২,৫০০ টাকা। আর বাকি আর এক বছরের সামনের বছর চলবে, এই বছর এবং সামনের বছর মিলে ২ বছর, এবং সামনের বছরের জন্য যেটুকু সেটুকু কিন্তু অগ্রিম হয়, সেজন্য এক বছরের অগ্রিম হবে আর এক বছরের এই বছর খরচ হিসেবে দেখাতে হবে। এখন তোমাদের অনেকের মনে হতে পারে বুঝলাম অগ্রিম হবে এক বছরের, এটা বুঝতে পেরেছি, কিন্তু লিখব কিভাবে বিশদায় বিবরণীতে কিভাবে লিখব? এই যে প্রথমে আমরা যখন বিশদায় বিবরণীতে পরিচালন ব্যয় একটা অংশ থাকবে, পরিচালন ব্যয়ের মধ্যে আমরা বেতন, ভাড়া, কমিশন, বিমা সেলামি, বিজ্ঞাপন এগুলো লিখে থাকি, তাই না? তো সে পরিচালন ব্যয়ের মধ্যে বিমা সেলামি লিখব। এই যে কত টাকা দেওয়া আছে, ৫,০০০ টাকা। কোন ঘরে লিখব? প্রথম ঘরে লিখব, কারণ এইটা কিন্তু একটা সমন্বয়ের মতো। সমন্বয় থাকা মানে কি হয়, এর সাথে যোগ করতে হবে, না হলে বিয়োগ করতে হবে, কিছু তো একটা করতে হবে। সেজন্য যেহেতু সমন্বয় ছিল সেজন্য বিমা সেলামি আমরা প্রথম ঘরে লিখলাম। এবার এখান থেকে অগ্রিম বিয়োগ করব, বাদ অগ্রিম কত টাকা বিয়োগ করব? ২ বছরের জন্য যদি ৫,০০০ টাকা হয়, এক বছরের কত? ২,৫০০ টাকা এখানে লিখব। অর্থাৎ ২ বছরের বিমা সালামি ৫,০০০ থেকে এক বছরের অগ্রিম আছে, এর থেকে এটা বিয়োগ করে শেষের ঘরে টাকা লিখব। অর্থাৎ বিমা সেলামি সাধারণত যেহেতু পরিচালন ব্যয়, তাই পরিচালন ব্যয়ের মধ্যে বিমা সেলামি লিখব প্রথম ঘরে, সেখান থেকে এক বছরের বিয়োগ করব। তাহলে কি হলো, এক বছরের টাকা খরচ হিসেবে দেখানো হলো, আর আরেক বছরের টাকা যে অগ্রিম আছে এখানে, এই যে ২৫০০ অগ্রিম আছে না, তো এই অগ্রিমের টাকাটা আরেকবার কিন্তু চলতি সম্পদ পাশে বসবে। আমরা যখন এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তখন সম্পদ পাশ, সম্পদ সমূহ লিখব সম্পদ পাশে, সেই সম্পদ পাশে চলতি সম্পদ যেখানে লিখব সেখানে আবার এই যে অগ্রিম ২৫০০ টাকা ওইখানে লিখতে হবে। অর্থাৎ এই অগ্রিম ২৫০০ টাকা একবার এখান থেকে বিয়োগ করলাম, আর একবার সম্পদ পাশে লিখব, চলতি সম্পদ পাশে অগ্রিম বিমা সেলামি নামে।